দীর্ঘদিন ধরেই জিএসটি আধিকারিক পরিচয় দিয়ে তিন ব্যক্তি যানবাহন থামিয়ে তল্লাশির পাশাপাশি তোলা আদায় করছিল এমন অভিযোগ ছিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের কাছে অভিযোগের ভিত্তিতে সোমবার রাতে অভিযান চালায় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ শিলিগুড়ির ফুলবাড়ি টোল গেট এলাকায় একটি সাদা গাড়িতে জিএসটির বোর্ড লাগিয়ে তিন যুবক যানবাহনের তল্লাশি করছিল নিউ জলপাইগুড়ি থানার পুলিশের সাদা পোশাকের টিম ওই তিন যুবককে হাতে নাতে ধরে ফেলে শিলিগুড়িতে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে অভিযুক্ত তিন যুবকের বাড়ি বাগডোগরাতে বলে জানা গিয়েছে ধৃতদের নাম শুভজিৎ ঘোষ রূপেশ তির্কি ও পার্থ ঘোষ ধৃতদের নিয়ে আসা জিএসটি বোর্ড লাগানো সাদা রঙের একটি চার চাকার গাড়ি আটক করে এবং পাশাপাশি তিনজন যুবককে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে পুলিশ পুলিশ সূত্রে জানা গিয়েছে জিজ্ঞাসাবাদে ধৃতরা স্বীকার করেছে এর আগেও তারা এমন কাজ করেছে অভিযুক্ত তিনজনকে মঙ্গলবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয় এই চক্রে আরো কেউ জড়িয়ে রয়েছে কিনা তার তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ শিলিগুড়ি থেকে পার্থ প্রতীম দাসের রিপোর্ট ইউ বাংলা টিভি ইউ বাংলা টিভি হৃদয় ছুঁয়ে যায়